kolkata র 50 নম্বর ওয়ার্ড, চাঞ্চল্যকর অভিযোগ। কি অভিযোগ জানেন? জমি হচ্ছে এক কাঠা, আর সেই এক কাঠা জমিতে কতলা বাড়ি? পাঁচতলা বাড়ির অভিযোগ। হ্যাঁ, এক কাঠা জমি, সেখানে পাঁচতলা। কেন এই অভিযোগ উঠে আসছে? KMC-তে building plan জালিয়াতির অভিযোগ। স্বাভাবিকভাবেই অনেকগুলো প্রশ্ন উঠছে, তাহলে কি বিল্ডিং বিভাগেই সর্ষের মধ্যে ভূত? আরো ডিটেল বিশ্বজিৎ জানাতে পারবে এই বিষয়। বিশ্বজিৎ,
দেখো, kolkata পুরসভার 50 নম্বর ওয়ার্ড, একেবারে শিয়ালদা সংলগ্ন তস্য গলির মধ্যে এই দোতলা বাড়ি, একটা জরাজীর্ণ পুরনো বাড়ি, সেখানে বেশ কিছু শরিক রয়েছে এবং তারা যে kolkata পুরসভায় প্ল্যান জমা দিয়েছে সেই প্ল্যান পাশ হয়ে গেছে এবং সেই প্ল্যান কি রয়েছে না, সেই দোতলা বাড়িতে পাঁচতলা বাড়ির প্ল্যান, এবং সেখানেই শুধু শেষ নয়, 1 কাঠা 15 ছটাক জমি, এই সামান্য এক চিলতে জমিতে পাঁচতলা বাড়ির প্ল্যান অভিযোগ করেছিলেন একজন, কিন্তু সেই অভিযোগের ভিত্তিতে যখন kolkata পুরসভা সেই প্ল্যান খতিয়ে দেখতে যায়, মেয়র তৎপর হয়েছিলেন এবং তখন দেখা যায় যে সেই প্ল্যানটাকেই বদলে দেওয়া হয়েছে, ট্যাম্পার করা হয়েছে, kolkata পুরসভার নথিকে ট্যাম্পার করা হয়েছে। এই রকম বড় জালিয়াতি kolkata পুরসভার মধ্যে কিভাবে হলো তার জন্য ভিজিলেন্সের।
বিশ্বজিৎ, কতদিন আগে প্ল্যান পাস হয়েছে বলে জানা যাচ্ছে?
দেখো, এই যে বিষয়টি গত 2-1 বছরের মধ্যেই হয়েছে, নির্দিষ্টভাবে সেই সমস্ত তথ্য নিয়েই ভিজিলেন্স নির্দেশ দিয়েছেন kolkata পুরসভার মেয়র firhad hakim, এবং এর পেছনে যারা রয়েছেন এবং এই পেছনে যারা রয়েছেন সেই তাদের কড়া শাস্তির জন্য তিনি নির্দেশ দিয়েছেন এবং এই বিষয় নিয়ে যাতে যে অভিযোগকারী তিনি ক্রিমিনাল অফেন্সেরও মামলা করেছেন, সেই মামলাও পাশাপাশি চলবে এমনটাই বলেছেন মেয়র firhad hakim, যে এই বিষয়ে যাতে কোনোভাবেই যারা দোষ করেছেন, যারা এই ট্যাম্পারের কাজ করেছেন, তারা যেন কোনোভাবেই ছাড় না পায়।
বেশ, পার্থ চট্টোপাধ্যায়ের ইচ্ছে খুলছে। কেন এ কথা বলছি? কসবার ইচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের আবারও ঝকঝকে হচ্ছে, ছবি অন্তত সে কথাই বলছে। হচ্ছে সাফ সূত্র এবং ইচ্ছে অনুষ্ঠান বাড়ি কেন সাফ সূত্র হচ্ছে? প্রায় বছর তিনেক, হ্যাঁ বছর তিনেক বাদেই কিন্তু আবারও ইচ্ছের এই সাফ সূত্র বলছে যে ইচ্ছে খোলার প্রস্তুতি যেন শুরু হয়েছে। কেন? কারণ ভিতরে কর্মীরা কাজ করছেন, রান্না চলছে, ছবি দেখাবো আপনাদের, রান্না বান্না চলছে ভিতরে। আর ইচ্ছে অনুষ্ঠান বাড়িতে আবারও কর্মীদের আনাগোনা দেখা যাচ্ছে। দেখুন সেই ছবি, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে রান্না বান্না চলছে, রান্না চলছে। 2022 সালের পর থেকে কিন্তু ইচ্ছে বন্ধ ছিল। আগের ছবিটা দেখাই, আগের ইচ্ছে এবং আজকের ছবিটা। এই আগের ছবি আর্কাইভ থেকে আমরা দেখাচ্ছি, যেখানে 2022 সালের পর পার্থ চট্টোপাধ্যায়ের গ্রেপ্তারির পরে ইচ্ছে বন্ধ হয়ে যায়, আর তারপর আজকে ইচ্ছের এই ছবি দেখা যাচ্ছে, যে ছবিতে দেখা যাচ্ছে যে কর্মীদের আনাগোনা ইচ্ছে অনুষ্ঠান বাড়িতে। শুধু কর্মীদের আনাগোনাই নয়, রান্নাবান্না চলছে, চলছে সাফসুতরোর কাজ, একেবারে সাফাইয়ের কাজ চলছে সেই ছবি দেখাচ্ছি আপনাদের, যে ছবি আজকের ছবি। মাঝে প্রায় বছর তিনেক বন্ধ ছিল ইচ্ছে, 2022-এর পর পার্থ চট্টোপাধ্যায়ের গ্রেপ্তারির পর থেকে বন্ধ ছিল। আর এখানে অনেকগুলো প্রশ্ন উঠছে, আদালত আর ইডির অনুমতি কি রয়েছে? আর এবার দেখাবো আমাদের প্রতিনিধি যখন আজ পৌঁছে গিয়েছিলেন তখন সেখানে ঠিক কি হলো তারপর।
দাদা একবার শুনুন, দাদা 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 একবার শুনুন। শুনুন না, কিছু বলতে হবে আপনাকে, আপনাকে কিছু বলতে হবে না। আপনি কবে থেকে আছেন এখানে দাদা? কাজ করেন? কি কাজ? আপনি কতদিন ধরে আছেন? লুকিয়ে পড়ছেন কেন? কি কাজ করছেন ভেতরে? লুকিয়ে পড়ছেন কেন? এখানে শুনুন, লুকিয়ে আছেন কেন?
এটা হচ্ছে আজকের ছবি। 2022 সালে পার্থ চট্টোপাধ্যায়ের গ্রেপ্তারের পর থেকে বন্ধ থাকে ইচ্ছে। আজ আবার এই ছবিটা দেখা গেল যেখানে রান্না হচ্ছে, যেখানে কর্মীরা কাজ করছেন। তাহলে কি ইচ্ছে খোলা হবে তার প্রস্তুতি চলছে? কিন্তু এখানে এলাকাবাসী অনেকগুলো প্রশ্ন তুলছে। প্রশ্ন তুলছে আদালত ও ইডির অনুমতি কি রয়েছে? ইচ্ছে খোলার জন্য কি অনুমতি নেওয়া হয়েছে? এদিকে বিস্ফোরক মন্তব্য করেছেন firhad hakim, বলছেন পার্থ চট্টোপাধ্যায় লজ্জা, বিচারপতির বাড়িতে টাকা উদ্ধারও একইভাবে লজ্জার। চাকরিহারাদের পাশে দাঁড়িয়ে মন্তব্য firhad হাকিমের।
একটা হচ্ছে যে যেটা টাকা বেরিয়েছে, এটা আমাদের জুডিশিয়ারির পক্ষে, সবার পক্ষে অত্যন্ত লজ্জার। যেরকম পার্থ চ্যাটার্জিটা লজ্জার আমার, সেরকম জুডিশিয়ারিটাও লজ্জার।
গতকালই দেখেছিলাম সুপ্রিম রায়ে প্রায় 26,000 চাকরি বাতিল। মমতার নিশানায় বাম বিজেপি। চাকরি বাতিল ইস্যুকে অস্ত্র করতে মরিয়া বিজেপি। জাতীয় স্তরে ইস্যু করতে দিল্লিতে সাংবাদিক বৈঠকে সম্বিত পাত্র।
এক ধাক্কায় স্কুল সার্ভিস কমিশনের প্রায় 26,000 চাকরি বাতিল। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পরে সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়, নিশানা করেন বাম বিজেপিকে।
এডুকেশন সিস্টেমটাকে কোলাপস করতে চাইছেন বিজেপি সিপিএম। একবার আপনাদের লজ্জা হলো না? সিপিএম নিজের আমলে কি করতেন? চিরকুটে চাকরি দিতেন। গণশক্তিতে যতগুলো রিপোর্টার চাকরি করে তাদের প্রত্যেকের বউকে আপনারা চাকরি দিয়েছেন চিরকুটে। কই তার তদন্ত তো হয় না।
ভ্যাপামের কেসে কি হয়েছে? মধ্যপ্রদেশে 50-এর ওপর লোককে খুন করা হয়েছে, কি শাস্তি হয়েছে অপরাধীদের? হাইকোর্টে এই ভার্ডিক্টটা প্রথম দিয়েছিলেন বিজেপির একজন, যিনি এখন এমপি হয়েছেন, জাজমেন্ট জুডিশিয়ারি ছেড়ে দিয়ে বিজেপির এমপি হয়েছে। আজকে তারা কোন মুখে বড় বড় কথা বলে? তাদের দায়বদ্ধতা নেই, দায়বদ্ধতা ছিল না, এবং আমি বিশ্বাস করি এটা বিজেপি করিয়েছে।
চাকরি বাতিল ইস্যুতে বিজেপিও সুর চড়াচ্ছে। তারা চাইছে বিষয়টিকে জাতীয় স্তরে ইস্যু করতে। তাই শুক্রবার সকাল সকাল দিল্লিতে সাংবাদিক বৈঠকে বসে যান বিজেপির জাতীয় মুখপাত্র সম্বিত পাত্র।
पार्थ चटर्जी जो गिरफ्तार हुए थे 2022 में, उस समय वो पार्थ चटर्जी स्टेट के एजुकेशन मिनिस्टर थे। दो बार रेड हुए और कुल मिलाकर के 49 करोड़ रुपया ईडी ने रिकवर किया इस रेड में। ये वो जो 24 लाख एप्लीकेंट आए थे, उन 24 लाख एप्लीकेंट की खून पसीने की कमाई है।
চাকরি বাতিল ইস্যুতে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। চিঠিতে তিনি দাবি করেছেন, তৃণমূলের দুর্নীতির কারণে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। শিক্ষাক্ষেত্রে সারা দেশ এগিয়ে গেলেও বাংলা পিছিয়ে পড়ছে। কেন্দ্রীয় সরকার এই বিষয়ে পদক্ষেপ করুক। এখানেই শেষ নয়, প্রায় 26,000 চাকরি বাতিল ইস্যুকে জাতীয় স্তরে তুলে ধরতে এদিন সংসদেও সুর চড়ায় বিজেপি। রাজ্যসভায় এদিন সরব হন উত্তরপ্রদেশের বিজেপি সাংসদ লক্ষ্মীকান্ত বাজপেয়ী।
पश्चिमी बंगाल में सरकार ने सारी भर्ती प्रक्रिया को टेंटेड किया है, जो वहां के रूल्स और रेगुलेशन से उनका उल्लंघन किया है। ये हाई कोर्ट और सुप्रीम कोर्ट के लेवल पर साबित हो चुका है।
বিজেপি সাংসদকে জবাব দেওয়ার চেষ্টা করেন তৃণমূলের ডেরেক ও'ব্রায়েন। এই সময় তুমুল হই হট্টগোল শুরু হয়, অধিবেশন মুলতুবি হয়ে যায়।
গোটা নিয়োগ প্রক্রিয়াকে যেভাবে কলুষিত করা হয়েছে, এটা রিপেয়ার করার মতন কোনো সুযোগ নেই। এক বছর সময় পেয়েছিল আমাদের রাজ্যের সরকার, এক বছর হয়ে গেল, সরকার যোগ্য অযোগ্য স্পষ্ট করতে পারলো না।
যদি দুর্নীতি না থাকতো তাদের জীবনটা এরকম দুর্বিষহ হয়ে যেত না। আপনি যেদিকে যাবেন সেদিকে কিন্তু মূল কারণটা দুর্নীতি।
News 18 Bangla.